আপনার হাতে থাকা ১,০০০ টাকার নোটটি আসল না নকল, সেটি নিয়ে বিভ্রান্ত হতে পারেন আপনি নিজেও। কারণ নাটোরে এখন এমনই এক বিপদ সারা শহর জুড়ে ছড়িয়ে আছে। নাটোরের ব্যবসায়ীরা এখন একটা মারাত্মক সমস্যার সম্মুখীন হয়ে আছে, যেটা হলো নাটোরের সারা শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে জাল টাকা। সম্প্রতি নাটোরের এক ব্যবসায়ী আলামিন ব্যবসায়ের উদ্দেশ্যে কানাইখালীর একটি বেসরকারি ব্যাংক থেকে ৬০,০০০ টাকা তোলেন, যেগুলো দেখতে একদম ঠিকঠাকই ছিল। কিন্তু দেখতে ঠিকঠাক হলেও টাকা গোনার সময় তিনি বুঝতে পারেন ১,০০০ টাকার একটি নোট ছিল পুরোপুরি জাল। আলামিন যখন ব্যাংক কর্তৃপক্ষকে জানান, তারা তাকে বলেছিল এটি পরিবর্তন করা সম্ভব না। এমনকি ব্যাংক থেকে যে টাকা তিনি ফেরত পেয়েছেন সেগুলোর মধ্যে আবারও কিছু নকল ছিল। কিন্তু এগুলো ব্যাংকে আসলো কিভাবে? শুধু আলামিনই নয়, বরং আলামিনের মতো অনেক ব্যবসায়ী এই ধরনের প্রতারণার শিকার হয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। নাটোরের বাজারের ব্যবসায়ীদের বিশেষ করে ঈদকে সামনে রেখে শত কোটি টাকার লেনদেন হয়। এই সময়ে এমন জাল টাকা বাজারে ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। ব্যাংকগুলোর পাশাপাশি বিভিন্ন বুথেও জাল নোট পাওয়া যাচ্ছে, যার কারণে ব্যবসায়ীরা প্রতিদিনই ভোগান্তির শিকার হচ্ছেন। একদিনে যদি ৫০,০০০ টাকা ব্যবসা করি এবং তার মধ্যে যদি ১,০০০ বা ৫০০ টাকার নোট চলে আসে, তবে আমার পুঁজি থেকে চলে যায়। এর পরিণতি ভয়াবহ হতে পারে, বলেছেন একজন ব্যবসায়ী। বেশিরভাগ জাল নোট এত নিখুঁতভাবে তৈরি করা হয় যে সাধারণ মানুষ কিংবা ব্যবসায়ী তা চেনা প্রায় অসম্ভব। তাই ব্যাংক কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সাবধানতা অবলম্বন করতে পরামর্শ দিচ্ছে। তবে এই জাল টাকা ছড়িয়ে পড়া রোধ করতে হলে এর উৎস খুঁজে বের করা খুবই জরুরি। কারণ এভাবে জাল টাকা ছড়াতে ছড়াতে দেখা যাবে একসময় তা সারা দেশে ছড়িয়ে পড়েছে। কারণ এক একজন ব্যবসায়ীর সারা জীবনের পুঁজি থাকে তাদের ব্যবসায়। সেই ব্যবসায় যদি তারা তাদের পুঁজি তুলতে না পেরে বরং নকল টাকায় লস খায়, এতে কারোরই মন মানসিকতা ঠিক থাকে না। নাটোর জেলা প্রশাসনও এই সমস্যার প্রতি গুরুত্ব দিচ্ছে। জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে একটি বিশেষ জাল টাকা প্রতিরোধ কমিটি গঠন করা হয়েছে এবং বাংলাদেশ ব্যাংক নিয়মিত ভিডিও ক্লিপের মাধ্যমে সতর্কতা প্রচার করছে। তবে প্রশাসনিক তৎপরতা আরও বাড়ানোর দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। ব্যবসায়ী মাহবুব হোসেন বলেছেন, আমরা চাই প্রশাসন দ্রুত পদক্ষেপ নিক এবং যারা এই জাল নোট ছড়িয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। নাটোরে এই মুহূর্তে ব্যবসায়ীদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই জাল টাকার সমস্যা, যা শীঘ্রই সমাধান না হলে শহরের অর্থনৈতিক পরিস্থিতির ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই এই জাল টাকা যতটাই নিখুঁতভাবে বানানো হোক না কেন, তারপরেও সাবধানতার সাথে আদান প্রদান করতে হবে, নয়তো নাটোরের মতো সারা দেশের ব্যবসায়ীরা তাদের পুঁজি হারাবে।